রেফারির বিতর্কিত সিদ্ধান্ত ও কলম্বিয়ার কুংফু ফুটবলের কাছে হেরে গেল আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নদের 2-1 গোলে পরাজিত করে কোপা আমেরিকা হারের মধুর প্রতিশোধ তুলে নিল কলম্বিয়া। তবে ঘরের মাঠে রেফারির বাড়তি সুবিধাই জিততে সাহায্য করেছে কলম্বিয়াকে। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার বিতর্কিত হারের পুরো অংশ থাকছে আরিফুল ইসলামের রিপোর্টে। বন্ধুরা, গত রাতে বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই ঘরের মাঠে বাড়তি সুবিধা পেতে থাকে কলম্বিয়ানরা। রেফারির প্রতিটি ডিসিশন আসতে থাকে আর্জেন্টিনার বিপক্ষে। প্রথমার্ধে 1-0 গোলে লিড নিয়ে নেয় কলম্বিয়া। তবে দ্বিতীয়ার্ধের শুরুতে দুর্দান্ত একটি গোল করে আর্জেন্টিনাকে সমতায় ফেরায় নিকো গঞ্জালেস। তবে ম্যাচের বাকি সময়টা আরও বিতর্কিত সিদ্ধান্ত নিতে দেখা যায় ম্যাচ রেফারিকে। ম্যাচের 60 মিনিটে আর্জেন্টিনার বিপক্ষে বিতর্কিত একটি পেনাল্টি দেয় রেফারি, যেখানে ভিআরে পুরোপুরি দেখা যাচ্ছিল বক্সের ভেতর অতামেন্ডি বল ক্লিয়ার করার চেষ্টা করলে ড্রাইভ দেয় কলম্বিয়ার ফরওয়ার্ড। আর এই বিতর্কিত পেনাল্টির মাধ্যমে 2-1 গোলে লিড নিয়ে নেয় কলম্বিয়া। তারপর ম্যাচের বাকি সময় জুড়ে নাটক করে টাইম নষ্ট করতে থাকে কলম্বিয়ান ফুটবলাররা। বন্ধুরা, তবে আজকের ম্যাচে আর্জেন্টাইন প্লেয়ারদেরও বেশ কিছু এরর ছিল। মিডফিল্ডে এক প্রকার নিষ্প্রাণ ছিল লিয়ান্দ্রো পারেদেস, এনজো ফার্নান্দেস। পাশাপাশি ফরওয়ার্ড পজিশনে কোনোভাবেই একসাথে একাদশ ডিজার্ভ করে না জুলিয়ান আলভারেস ও লাউতারো মার্টিনেস, যেখানে পুরো 90 মিনিট খেলতে দেখা যায় এই দুই স্ট্রাইকারকে। আর সবচেয়ে হতাশার বিষয়, ম্যাচের 85তম মিনিটে নামানো হয় পাওলো দিবালাকে। গত ম্যাচে এত ভালো পারফর্ম করার পরেও আজকের ম্যাচে স্কালোনি তাকে যথাযথ ব্যবহার করতে পারেনি। যাই হোক, ম্যাচ হারলেও সর্বোচ্চ 18 পয়েন্ট নিয়ে এখনও পয়েন্ট টেবিলে শীর্ষ অবস্থান করছে আর্জেন্টিনা। তাছাড়া শেষ 5 বছরে 64টি ম্যাচ খেলে মাত্র 3টি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা। আশা করছি অক্টোবর মাসের কোয়ালিফাই ম্যাচে আরও দুর্দান্তভাবে কামব্যাক করবে প্রিয় টিম আর্জেন্টিনা। Vamos Argentina. বন্ধুরা, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।